এই যে দিলাম ভাই।
আমনে দিছুন আর আমি খাইছি।
আবার আবার যাইবো গা বুঝতেছি।
অঞ্চালুন একটা গুড়িতে কিন্তু ভাই, এই যে এই যে দুইটা গুড়ি খাইলাম, একটা গুড়ি দিয়া
কান ভাই দিলাম,
এনো দিলাম,
এই না দিলাম।
এনো দিছুন,
হ্যাঁ
এনো
কেলাটা হইলে আওলাই এলাম।
আওলা এলভাই,
এই যে ন,
এই যেন
এ ন,
ঘুরিয়ে ঘুরিয়ে চাল দিয়ে থাকপাম
এ ন,
দিনে লাগে আলে
এ ন,
এই যেন।
এই যে
ও বাবা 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 গো, অন্ত চাল দিতে যাইতেছে, আরেকটা দেবো গা।
এই ন,
মায়া গো মায়া মায়া মায়া, গুড়ি উড়ান মিয়া খাইছুন, রং করুন না যে।
এই ন,
একটা গুড়ি খাইলি লাভটা কি? আচ্ছা খাইলাম, খায়া তো দিলাম, কেন দিছুন না?
এ ন, হ্যাঁ
এই যে উনা দেবো আইসি, চালতি দিন, এন দিলাম, আয় লরিস না,
এই ন, এই যে ন,
এই যেন। হুম না, প্লেয়ারের লগাই সরছুন,
এই ন ভাই।
আইস প্লেয়ারের লগে করছুন।
মন গুটি দিয়ে খেলবাম
হুম হুম, এই বা যাইতামি না, এই বা এই বা যাইতামি না, চালতি দিন।
এবার যাইতে নি না। এই ন,
একটা আপাতত করছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, খাইছি খাইছি, এটা ভুল, এটা তোর আমার দিতাম না।
এই ন, হ্যাঁ
এন দিছুন, এন দিলাম।
কি করতারি হন।
চালু করুন ভাই, আমার সময় নাই।
এই ন, এই ন,
সর্বনাশটা করিয়াছেন রে ভাই, সর্বনাশটা করিয়াছেন।
এই ন,
একটা একটা হলো টোয়া এটা দেই কি করতারে, টোয়া এটা দেই কি করতারে,
এই ন ভাই, এই যে ন ভাই।
রইলো না আর আপনার গুড়িটা। ওখানে একটা গুড়ি আমরা করবাই নাকি বোঝা হচ্ছে দেখি।
ইস, সর্বনাশ করিয়াছুন ভাই।
এই যে
এই যে ভাই,
হুম, এন দিলাম,
এই ন ভাই,
এন দিলাম।
এই যে ভাই, এই যে ভাই,
ওরে বাবারে বাবারে বাবারে, এটা প্লেয়ারটার কে?
আগুন আগুন আগুন।
এটা তো আগুন, আগুনের গোলা। মায়া গো মায়া, এটা তো আগুনের গোলা।
এই না ভাই,
এন দিলাম,
এই ন,
এই যে।
এই যে
ওহন কি করি,
ওহন যাইব।
ওহন কি করি?
ইস, জীবনে কি করলাম।
এইটা দেখাইলাম, এইটা দেখাইলাম, আর।